গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Avi Priyar পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা। সকাল 9টা থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম নতুন আরও একটি vlog. I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা মেয়ে বায়না করেছে চা খাবো, তো ওই জন্য আমি চা বানিয়ে নিচ্ছি, চা আমার জন্য আর আমার মেয়ের জন্য। তারপর খাওয়া দাওয়া করে সংসারের মোটামুটি কাজে লাগবো, কারণ সকালে তো অনেক কাজই আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে, অনেক কাজই হয়ে গেছে। কিন্তু আজকে একটুখানি চারদিক মোছামুছি করব আর করব, ওই পাখাটা মুছবো। যাই হোক, দেখো চাটা বানানো হয়ে গেছে। চলো আমরা দুজন মিলে এখন চাটা খাই আর তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই।
তো দু মায়ের ঝি এখন বসে বসে চা খাবো, এই যে দেখতেই পাচ্ছ। আর চা নিয়ে চলেও এসেছি।
হঠাৎ করেই না ঘরে একজন এসে গেছিলো, তো ওই জন্য কথা বলতে বলতেই ফোনটা রেখে দিয়ে তার সাথে গল্প করতে করতেই চাটা খেলাম। তারপর যখন সে চলে গেল আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো মেয়ে পড়তে বসেছিল, ওই জন্য মানে পুরো বিছানা জুড়েই বই খাতা জামা কাপড় কম্বল কাঁথা একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর তো এখন মেয়ে ওখানে একটুখানি ব্রেক নিচ্ছে আর কি পড়াশোনা থেকে। তো সেই সুযোগে আমি বিছানাটা একটু গুছিয়ে নিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ বারবার বিছানায় ওঠানামা করে, বিছানাটা তো নোংরা হয় না। আর আমার তো একটাই ঘর, তো সেই কারণের জন্য আমার ওই বিছানার মধ্যেই সব কিছু, তাই বিছানাটা না একটু পরিষ্কার করে রাখলে হয় না। তারপর ওদিকে বিছানাটা গুছিয়ে নিয়েই ভাবলাম তোমার দাদা ভাইয়ের দুখানা জামা একটু সার্ফতে মাখানো আছে, আগে ওটাকে ধুয়ে দিই, তারপর ঘরের ঝাড় দেওয়া, রং মোছা এইসব কাজগুলো করব। আগে নয় ভাবতাম যে আমরা যেসব স্বপ্নগুলো দেখি অনেক সময়তেই হয়তো সত্যি হয় না। আমরা অনেক সময়তেই বলে থাকি যে মোটামুটি আমার হলেই হলো, সংসারটা এভাবেই হয়তো চলে যাবে। কিন্তু না, পরে ভেবে দেখলাম বা বয়সের সাথে সাথে বুঝলাম স্বপ্ন সবসময় নিজের সামর্থ্য থেকে একটু বেশি হওয়া উচিত। তাহলে কি হবে, সেটা পূরণের আশা আমাদের থাকবে, আর পূরণের জন্য যতটা সম্ভব স্ট্রাগল আমরা করতে পারবো। কি তাই তো? তখন নয় মায়েদের মুখে শুনতাম যে ফার্স্ট সেকেন্ড হতে হবে না, ভালো রেজাল্ট করে পাশ করলেই হবে। কিন্তু আজকে নিজে মা হয়ে বুঝতে পারছি না, ফার্স্ট সেকেন্ড হতে পারে এইরকম পড়াশোনা করতে হবে, তাতে রেজাল্ট যেমনই হোক। যেমন অনেক সময়তে অনেকেই বলে থাকি আমরা যে বেশি টাকার দরকার নেই, সংসার ভালোভাবে চলবে, ইচ্ছেগুলো পূরণ করতে পারবো, এরকম হলেই হবে। কিন্তু না, ইচ্ছে পূরণের জন্য কিন্তু আগে নিজেকে স্বপ্ন দেখতে জানতে হয়, আর স্বপ্নটা কিন্তু সামর্থ্যের একটু বেশি দেখতে জানতে হয়, তবেই কিন্তু আমরা সেই স্বপ্নটাকে বা ইচ্ছেটাকে পূরণ করতে পারবো। আর সেই ইচ্ছে পূরণের জন্য কিন্তু অবশ্যই টাকাটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, অবশ্যই শুধু টাকা ইম্পর্টেন্ট নয়, সংসারে শান্তি থাকাটাও দরকার। কিন্তু দেখবে সংসারে যদি অভাব অনটন থাকে, তোমরা যদি যে ইচ্ছে করছে সেই জিনিসটা তোমরা না পাও, তখন কিন্তু অবশ্যই মনে হবে যে না, টাকাটা দরকার। তাই স্বপ্ন সবসময় সামর্থ্য থেকে একটু বেশি দেখাটা উচিত, যাতে সেই যে স্বপ্নটা আমরা দেখেছি সেই স্বপ্নের ধারে কাছে আমরা পৌঁছতে পারি আর সেই স্বপ্নটাকে আমরা পূরণ করতে পারি। তোমরা তো দুদিন আগের ব্লগ দেখেছো, আমি গিয়েছিলাম বাপের বাড়িতে। তো তারপর এসে বিছানার বেডশিটটা শুধু চেঞ্জ করে কাচাকুচিটা করেছিলাম, অনেক কাচাকুচি করেছিলাম। সেদিন আমি আর কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ বোঝোই তো বাপের বাড়ি থেকে এলে প্রথম দুটো দিন না প্রচণ্ড মনটা খারাপ করে, বিশেষ করে যদি 4 দিন 5 দিন আমরা থাকি, ঠিক সেরকম থাকার পর না এসে একা একা খেতে ভালো লাগে না, শুতেও ভালো লাগে না, মনটা শুধু বাপের বাড়ির কথাই মনে পড়ে। তবে হ্যাঁ, এবারে কিন্তু তোমাদের দাদাভাই বলেছিল আমাকে থাকতে, বাট আমার মেয়ের জন্য আমি থাকতে পারিনি, কারণ মা যখন হয়েছি মেয়ের পড়াশোনা দায়িত্বটাও তো আমাকেই নিতে হবে। তো সেই জন্য মেয়ের পড়াশোনার ক্ষতি হবে, কারণ মেয়ের শরীর খারাপ প্রচণ্ড পরিমাণের হয়েছিল, তোমরা তো জানোই পুরো গাল ফুলে গেছিলো। তো সেই জন্য প্রায় 15 দিন নাগাদ ও ভালো করে পড়াশোনা করতে পারেনি। তারপর যদি আবার বাপের বাড়িতে গিয়েও বেশ কিছুদিন আমি রয়ে যাই, তাহলে ওর আরও পড়াশোনার ক্ষতি হবে। গরমের ছুটির পরেই কিন্তু ওর হাফ ইয়ারলি পরীক্ষা, তো আমি চাইনি ওর পরীক্ষাটা খারাপ হোক বা ড্রয়িং ক্লাসটা বন্ধ হোক, তো সেই জন্য আমি চলে এসেছি ওর পড়াশোনার ক্ষতি যাতে না হয়। তো তারপর এখানে এসে কলিংটা শেষ হয়ে গেছিলো, তার জন্য আয়না তারপর ফ্রিজ এগুলো ভালো করে না মোছাই হচ্ছিলো না। তো সেই জন্যে ভাবলাম যে আজকে যে এসে দোকান সদা করেছিলাম, দোকানে গিয়ে কয়েকটা কলিং নিয়ে এসেছিলাম, তো কলিংটা নিয়ে এসে এখন ভালো করে আজকে চারিদিক পরিষ্কার করে নিচ্ছি। আর আমি আয়না আর ফ্রিজ কলিংটা দিয়েই মুছি, তাছাড়া সার্ফ জল করে মুছলেও না কলিংয়ের মতো পরিষ্কার যেন হয় না। তো চেষ্টা করি যতটা পারি পরিষ্কার রাখার। একদিন ইচ্ছা আছে এই আলমারির যত বাসন আছে সেইগুলোকে বের করে মুছবো। আমি মুছবো মানে সার্ফ জল করে ধুয়ে নিচের ওই পেপারটা চেঞ্জ করে দেবো, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না। আর আমি তো জানোই আমি সংসারে হাউস ওয়াইফ, বাট তারপরেও সংসারে একটা কাজ আমি করি যাতে নিজের হাত খরচাটুকু বেরিয়ে যায় তার জন্যই। তো সেই কাজটা করি, তারপরে মেয়েকে পড়াশোনা করাই, সংসারের দায়িত্ব সবটা নিয়ে যতই ভাবি যে পরিষ্কার করব কিন্তু হয়ে ওঠে না।
তো এদিকে দেখো মেয়ের বইপত্রগুলো সেদিনকেই পরিষ্কার করলাম, আবার দেখো যেমন আর তেমনই হয়ে গেছে, আসলে রাখার বিশেষ সমস্যা। তারপর ওপরে ওই যে পাখাটা ছিল, দেখো পাখাটা ঝেড়েছি, তার মধ্যে কত নোংরা টেনেছে। যেহেতু আমরা দৌড়ে রান্না করি, তো দৌড়ে যত ঝাল মশলা, তারপর গেঞ্জি সুতো সব মিলিয়ে পাখা জড়িয়ে এরকম মোটা ধুলো পড়ে যায় আর হাওয়াটাও কমে যায়। তখন এই পাখাটা পরিষ্কার করে মুছে নিলে আবার হাওয়া বেড়ে যায়। তো চলো এদিকে ঝাঁটটা দিয়ে নিই, দিয়ে নিয়ে ঘরদোরটা মুছে নিয়ে একেবারে স্নান করে নেব। তারপরে মেয়েকেও স্নান করাতে হবে। সকাল থেকে আজকে এই সব কাজগুলো করছি বলে মেয়েকে পড়াতে বসতে পারিনি, শুধু আন্টির পড়াগুলোই মানে হোমওয়ার্কগুলো করেছে।
তো বন্ধুরা মোটামুটি সংসারের কাজ কমপ্লিট করে স্নানও হয়ে গেছে। আর এই যে মেয়েকেও স্নান করে দিয়েছি, ও চান করে এখন পড়তে বসেছে। আর আমি যত সব এই যে এইখানটা করে যা জামা কাপড় ছিল সব সার্ফ দিয়ে ধুয়েছি, কারণ প্রচণ্ড পড়ে থেকে থেকে ধুলো পড়ে গেছিলো। তারপর পাখাটা একটু ঝাড়লাম, নোংরা হয়ে গেছিলো। তো আর তোমরা তো দেখলেই ফ্রিজটা এই দিকটা করে পরিষ্কার করলাম। আয়নাগুলো না প্রচুর দাগ হয়ে গেছিলো, একদম মোটামুটি এখন চিকচিক করছে। যাই হোক চলো আমি এখন জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি, দিয়ে এসে খাবো। কারণ মায়ে আর মেয়েতে দুজন মিলে কিছুই আপাতত সকাল থেকে চা বিস্কুট ছাড়া কিছু খাইনি। তো এসেই খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমি ওকে একটু অঙ্ক করতে বসাবো প্রায় 2টো 2:30 পর্যন্ত, তারপর ওকে শোয়াবো, ঠিক আছে? আর যদি পারে না শুবি আজকে, তাহলে শুয়ে পড়বি, শুয়ে উঠে অঙ্ক করবি। তো আমরা এখন খাবো, খাওয়া দাওয়া করে আর ঘুমাবো। ঘুম থেকে উঠে ওকে অঙ্ক চাটা করে আমি একটু ওকে অঙ্ক পরীক্ষা নিয়ে যাবো। আসলে আজকে সকাল থেকে ওকে আমার আজকে আর পড়াতে বসানো হয়নি, স্কুলের যা পড়া করেছে করেছে, আর আমি করাইনি। তো ভাবছি ওই জন্য যে তাড়াতাড়ি শুয়ে পড়বো। হ্যাঁ পড়ার আমি ভুলে গেছিলাম। তো তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়বো, তাহলে 3টে নাগাদ ওকে ডেকে দিলে 3টে থেকে 4:30 1.5 ঘন্টা একটু অঙ্ক প্র্যাকটিস করবে। তো এই তো ব্যাপার। চলো আমি এখন জামা কাপড়গুলো মিলি।
বাজে হচ্ছে দুপুর 12টা, আর ভাত খেতে বসে গেছি, কারণ আজকে আমার সন্ধ্যে 6টা নাগাদ ইউএসজি হবে। তো 12টার মধ্যে ভাত খেয়ে নিতে বলেছে। তো আজকে রান্না করেছিলাম করলা আলু ভাজা, আর বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া করে আলু দিয়ে তরকারি, আর হচ্ছে আম দিয়ে টকের ডাল। আর ওর ঠাকুমা ওকে চিংড়ি মাছ, গঙ্গার মোরলা মাছ, তারপর চুনো মাছ অল্প অল্প করে একটু একটু করে দিয়ে গেছে। তো ওর ওটা দিয়ে হয়ে যাবে, আর আমরা এটা দিয়ে খেয়ে নেব। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর সকালে ঠান্ডা ভাত তো ওই জন্য যতটা চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে খেয়ে নেবার। আর ডাল বড়া আলুর যে ঝালটা হয় সেটা ভীষণ সুন্দর লাগে, বাট বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া করে এরকম তরকারি আমি ফার্স্ট টাইমই করলাম, মোটামুটি লেগেছে, খুব খারাপও লাগেনি আবার খুব ভালোও লাগেনি। তো বেশ নরম নরমও হয়েছিল, সুন্দর খেতে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে 3:30, আর 3:30-এর সময় ঘুম থেকে উঠলাম। যদিও গরমকালে সবাই 5টার আগে ঘুম থেকে ওঠে না, কিন্তু ওই যে বললাম আমার বিকেলবেলা একটা ইউএসজি করতে যাওয়ার আছে, তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছি। তো মুখ হাতটা ধুয়ে নিয়ে এদিকে যেসব সকালে জামা কাপড়গুলো মিলে গেছিলাম সেই জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছি। আর জামা মানে তাড়াতাড়ি করে সংসারের সমস্ত কাজকর্ম সারার চেষ্টা করছি, কারণ আমি যেখানে ইউএসজিটা করতে যাব সেখানে কিছুতেই ফোন তুলছে না, কটা থেকে শুরু হবে বুঝতেও পারছি না। তো সেই জন্য ভাবলাম আগে সব সংসারের কাজটা করে নিই, আবার ওই 4টে 15-20 নাগাদ ফোন করব, তারপর মানে জানতে পারবো। তো অলরেডি 4টে 15-20 নাগাদ ফোন করবো ভেবে আমি ভাবলাম তাহলে ওদিকে মেয়েকেও ডেকে দিই, আর মেয়েকে কিছু ওই অঙ্ক করতে দেওয়ার আছে, আসলে সামনে পরীক্ষা তো যতটা পারছি ওকে চেষ্টা করছি রেডি করে দেবার। আর কি বলতো, ঘরে মায়েদের মতো কিন্তু কেউ ওইভাবে রেডি করতে পারবে না, যতই তুমি বাইরে পড়াশোনা করতে দাও, বাইরের আন্টি রাখো, মায়েদেরকে কিন্তু একটু দেখতেই হয়। আর মায়েরা যতটা চেষ্টা করবে ছেলে মেয়েদের রেজাল্ট কিন্তু ঠিক ততটাই ভালো হবে। তো আজকে যেসব জামা কাপড়গুলো ওই চুড়িদার পরে মেয়েকে আনতে যাই সেগুলো পরে থেকে থেকে না বেশ ধুলো হয়ে গেছিলো, তো ওই জন্য ওগুলোকে আজকে সব সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আবার ওই যেরকম শাড়ি চাপা দিয়ে রেখেছিলাম ওরকমভাবেই রাখবো, কারণ পরে থেকে থেকে ওপরে ধুলো পড়ে যাচ্ছে। তো ওই জন্য ভালো করে শাড়ি চাপা দিয়ে রাখবো, ওই জন্য সবটা আজকে বেশ আবার নতুন করে সার্ফ দিয়ে দিয়েছিলাম।
তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30, আর ইউএসজি করে আসার পথে নিয়ে এসেছিলাম সিঙ্গারা, তার সাথে একটু চাটনি, আর আমি ঘরে বানিয়ে নিয়েছিলাম গরম গরম দুধ চা। যেহেতু আমি সেই 12টার পর আর কিছু খাইনি, তো আর চা না খেয়ে কিন্তু কোনো সংসারের কাজও করা যাবে না, মাথাটা প্রচণ্ড ধরে আছে। তো ওই জন্যই গরম গরম সিঙ্গারা দিয়ে চাটা খেয়ে নিই, তারপর রান্না করতে যাব।
তো আমি হচ্ছে বিকেলবেলা সব কিছু করে ওই দেখলে তোমরা সব গুছিয়ে থেতিয়ে গেছিলাম হচ্ছে লাখুটিয়ায়, মানে আমার একটু শরীরটা খারাপ, তো তার জন্য ইউএসজি করার ছিল, তো ওই জন্য আমি গিয়েছিলাম ওখানে ইউএসজি করার জন্য। তো এখন বাজে হচ্ছে 7:30, আর এই যে এখন একটু দেখতেই পাচ্ছ আসার সময়তে একটু সিঙ্গারা আর একটু সিঙ্গারাটা নিয়ে এসেছি, এসে একটু চা করলাম, চা করে এখন খেতে বসেছি। আর সিঙ্গারার সাথে একটু চাটনিও দিয়েছে, তো এই চাটনিটা একটু দেখে নতুনত্ব মনে হলো, জানি না কেমন হবে, দেখা যাক খেয়ে। চলো আমি চাটা করে খেয়ে, সরি সব গুলিয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই, খেয়ে এখন আমাকে রান্নার জোগাড় করতে হবে, আমাকে রান্না করতে হবে। তো কি রান্না করবো জানি না, তো পটল আছে ঘরে, ভাবছি একটু পটল আলুর তরকারি রুটি করে ফেলবো। ফ্রিজে মিষ্টি আছে, বাট মিষ্টি বের করছি না, কারণ কয়েকদিন নাগাদ প্রচুর মিষ্টি খাওয়া হয়েছে। আর হচ্ছে মেয়ে চলে গেছে পড়তে, ওর আঁকার যে আর কি, সরি আঁকার নয়, আমি না সব ভুলভাল বকছি, মানে মাথার মধ্যে কিছু নেই, মানে মুখে এক বলছি আর মাথার মধ্যে এক চলছে। তো ওকে যে পড়ায়, তো সে আনতে এসেছিলো, ও নিয়ে গেছে, আমি আনতে যাব। তো যাই হোক, চলো, তোমার দাদাভাইও এসে গেছে, ওর ব্যাগের চেনটা কেটে গেছে, ও এখন গেছে চেন সারাতে। তো এখন আমি চাটা খেয়ে নিই, নাহলে ও গরম গরম সিঙ্গারা খেতে, একটু চা করে দিতাম খেত, কিন্তু ও চলে গেল চেন সারাতে। আমি তো এখন খাই, খেয়ে আমাকে তো রান্না করতে হবে, আবার মেয়েকেও আনতে যেতে হবে, অনেকগুলো কাজ আছে। চলো সেই কাজগুলো কমপ্লিট করে থাকতে আস্তে আস্তে একটা একটা করে করি, আগে খেয়ে নিই।
বিয়ের আগে যখন আমার বৌদি নতুন বিয়ে করে এসেছিলো, তখন দেখতাম বৌদি রুটি করছে। তারপর একদিন বৌদিকে জিজ্ঞেস করেছিলাম, বৌদি রুটিটা কত সুন্দর তোমার ঘুরছে, আমি কত চেষ্টা করি রুটি মোটে এই আটা ঘোরে না। তখন বৌদি বলেছিল, দেখবে বিয়ের পর আপনা আপনিই ঘুরছে। আমিও আগে অনেক চেষ্টা করেছি, পারিনি, কিন্তু হ্যাঁ, যখনই আমি রুটি করি আর রুটিটা এইভাবে মায়েদের মতো করে এরকম ঘুরে ঘুরে গোল হয়, তখন কিন্তু বৌদির কথাটা আমি আজও ভাবি যে সত্যি ঠিকই বলেছিল, বিয়ের পর কিন্তু আর কাউকে শেখাতে লাগে না, আপনা আপনি রুটি গোল হয়ে ঘোরে। সত্যি বিয়ের পরে মেয়েদের জীবনটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। সে কথায় আছে না, জ্যামিতি বক্সে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যায়, মেয়েদের জীবনটাও কিন্তু ঠিক সেরকম, ঠিক 60 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ঘুরে যায়।
ছোটো কড়াটা বসিয়েছি, বড় কড়াটা আর বসাইনি, কারণ দিনে দুবার করেই বড় বড় হাঁড়ি কড়া মাজতে আর ভালো লাগে না, বিশেষ করে কোথাও থেকে আসার পর। তো ওই জন্য ছোটো কড়াটাই বসালাম। বসিয়ে দেখো পটল আলু কেটে নিয়েছি, আর একটু অল্প তেলে একটুখানি করে ভেজে নিচ্ছি, কারণ আমি যেই থেকে গরমটা পড়েছে সেখান থেকে একটু একটু করে তেল দিয়ে রান্না করার চেষ্টা করছি। বেশি তেল দিই না, এখন তেল ঝাল মশলা খাওয়াটা একদমই ঠিক নয়, যেহেতু আমরা থাকতে পারি না তখনকার যুগের মানুষের মতো। তো ওই জন্য চেষ্টা করে যতটা পারি কম তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। তো চলো এদিকে রান্নাটা মানে মশলাটা কষিয়ে নিয়েছি, আর হালকা করে আনাজগুলো ভেজে নিয়ে একটু একটু করে আদা রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে চাপা দিয়ে দিই, দিয়ে একটুখানি রিল্যাক্স করি। তারপর মেয়ে পড়ে টড়ে এলে তারপর খাওয়া দাওয়া করবো। তো দেখো এদিকে আমি তরকারি সব বাটিতে বাটিতে করে তুলে নিয়েছি, তোমার দাদা ভাইয়ের, আমার মেয়ের, আর এখানে আছে হচ্ছে লাড্ডু। তো এই দিয়ে আজকে আমাদের রাতের ডিনারটা হবে। তো পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ারও করতে পারো যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ব্লগ নিয়ে আবারও তোমাদের সাথে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সাথে থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। তোমাদের ভালোবাসায় আমি যেন আরও এগিয়ে যেতে পারি সেই কামনাই করি। চলো আজকের মতো টাটা, গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা শেষ করলাম।